হাই বিউটিফুল পিপল, কখনো হাল ছাড়বেন না। খুব প্রচলিত একটা কথা, সবাই বলে কখনো হাল ছাড়বেন না, লেগে থাকেন, সামনের দিকে এগিয়ে যান, সফলতা আসবে, তাই না? আসলেই কিন্তু তাই। চলেন না কিভাবে হাল না ছেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় একটা গল্পের মাধ্যমে জানার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। একদিন এক কৃষকের গাধা গভীর কুয়ায় পড়ে গেল। গাধাটি চিৎকার করে কাঁদতে লাগলো এবং ডাকতে লাগলো। কৃষক দেখলো গাধাটি তো বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাকে আর বাসায় নিয়ে যেয়ে কী লাভ, সে তো পরিশ্রম করতে পারে না, তার থেকে ভালো এই কুয়োর ভিতরে তাকে কবর দিয়ে দিই। যেই কথা সেই কাজ, কৃষক যথারীতি পাশের থেকে মাটি কেটে কুয়োর ভিতরে দিতে লাগলো। যত মাটি দেয় গাধা তত চিৎকার করে। একটা সময় পরে গাধা চিৎকার করা বন্ধ করে দেয়। কৃষক সেই নীরবতা উদ্ঘাটন করতে যেয়ে কুয়ার দিকে এগিয়ে আসলো। দেখলো সে যতবার মাটি ফেলছে তার পিঠের উপরে সে ঝাড়া দিয়ে সে মাটি ফেলে দিচ্ছে আর আস্তে আস্তে এক এক ধাপ করে উপরে উঠে আসছে। কৃষক রেগে গেল। সে পুনরায় আবারও মাটি ছাড়তে শুরু করলো। সে যত মাটি ফেলে তার পিঠের উপরে, গাধাটি তত মাটি ঝাড়া দিয়ে এক ধাপে ধাপে উপরে উঠে বেরিয়ে আসলো। কি শিখলাম এখান থেকে আমরা? ঝুড়ি ভর্তি মাটি ফেলবে এটাই স্বাভাবিক। জীবনে আপনার উপরে ঝুড়ি ভর্তি মাটি ফেলবে এটাই কিন্তু স্বাভাবিক। আপনার কাজ হচ্ছে সেই চাপা দেওয়া মাটিটাকে কাজে লাগিয়ে উপরে উঠে আসা। জীবনে আসা প্রতিটি সমস্যা হলো সমাধানের এক একটা ধাপ। আপনি যদি তা কাজে লাগানোর জন্য ইতিবাচক হয়ে থাকেন, যে কোনো সুগভীর নলকূপ বা কুয়ো থেকে আপনি মুক্তি লাভ করে সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাবেন। জীবন চলার পথে অসংখ্য কুয়াতে আপনি পড়বেন, যা থেকে উঠে আসার মতো সক্ষমতা হয়তো আপনার থাকবে না। আপনাকে তখন ঠিকই পিঠের উপরে পড়া ময়লা আবর্জনাগুলো ঝেড়ে ফেলে সামনের দিকে এগিয়ে আসতে হবে। যখনই সমস্যা আসে আপনার শরীর এবং মনের উপর চাপ বসবে, প্রতিবার একটু একটু করে ঝেড়ে দিয়ে সরিয়ে দেবেন। তারপর মাথা উঁচু করে একটু আগেই ঝেড়ে ফেলে দেওয়ার সমস্যার উপর দাঁড়িয়ে থাকবেন। প্রতিটি সমস্যাই আবর্জনার মতো। আপনি থেমে থাকলে আবর্জনার পাহাড় এসে আপনাকে জীবন্ত কবর দিয়ে দেবে। আর আপনি যদি থেমে না থাকেন, সেই আবর্জনাকে ঝেড়ে ফেলতে থাকেন, আপনি আস্তে আস্তে উপরে উঠে আসবেন, আপনি সফল হবেন। তাই চলুন হাল না ছাড়ি, চলুন সকল আবর্জনাকে সামনে থেকে পরিষ্কার করে সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাই। ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।